গুড় দিয়ে কি শুধু পিঠাই হয়? আমি যদি বলি বিদেশি ডেজার্টের মতো দেখতে এই গুড়ের কেকটি আমাদের দেশের ঐতিহ্য খেজুরের ঝোলা গুড় দিয়ে তৈরি, তাও আবার কোনো রকম ডিম, চিনি, ময়দা, দই ও ওভেন ছাড়া। অবিশ্বাস্য হলেও সত্যি, কারণ ifood channel মানেই ইউনিক ও সহজ রেসিপি। স্বাদের কথা কি বলবো, একবার বানানোর পর আফসোস করবেন আগে এই রেসিপি কেন জানা ছিল না। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. ঝোলা গুড়ের কেক বানানোর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি হাফ কাপ গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। আমি এই মেজারমেন্ট গ্লাসটিতে 1 কাপ দুধ নিয়েছিলাম, এখন হাফ কাপ দুধ ব্যবহার করলাম, বাকি হাফ কাপ দুধ পরবর্তীতে ব্যবহার করব। এবার দুধে দিয়ে দিলাম 1/4 কাপ রান্নার তেল। আপনারা ইচ্ছে করলে এখানে তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারবেন। এবার দুধ আর তেলটাকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু ঝোলা গুড়ের কেক বানাচ্ছি, ঝোলা গুড় তো লাগবেই, কিন্তু কোনো এমন তেমন ঝোলা গুড় না, স্বাদে ঘ্রাণে অতুলনীয় গ্রামীণ স্বাদের খাঁটি খেজুরের ঝোলা গুড়। আমি একটি মেজারমেন্ট কাপের হাফ কাপ গ্রামীণ স্বাদের খেজুরের ঝোলা গুড় নিয়ে নিলাম। এবার কেকের ব্যাটারে অ্যাড করে দিলাম হাফ কাপ ঝোলা গুড়। যেহেতু আমি এখানে একদম খাঁটি অথেন্টিক খেজুরের ঝোলা গুড়টা ব্যবহার করেছি, তাই আমার পরিমাণে কম লেগেছে। আপনারা যদি লোকালটা ব্যবহার করেন তাহলে পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন, না হলে কেকের কালারটাও কম আসবে আর মিষ্টিও কম হবে। এবার একটি চালনির সাহায্যে কিছু শুকনো উপকরণ অ্যাড করে নেব। প্রথমেই দিয়ে দিলাম 1.5 কাপ আটা আর 1 চা চামচ baking পাউডার। এবার চালনির সাহায্যে চেলে আটা আর baking পাউডার ব্যাটারে অ্যাড করে দিব। শুকনো উপকরণগুলো এভাবে চেলে অ্যাড করলে কেকের ব্যাটারে একটা এয়ার ক্রিয়েট হয়, পরবর্তীতে কেকটা খুব বেশি ফুলকো আর জালিদার হয়। আমি এখানে রুটি বানানোর গমের আটাটা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে এখানে ময়দাও ব্যবহার করতে পারবেন। ময়দা ব্যবহার করলে কেকের টেক্সচারটা আরও অনেক বেশি ভালো আসবে, কিন্তু যেহেতু আমি আজকে হেলদি ওয়েতে কেকটা বানাচ্ছি তাই আমি এখানে আটা ব্যবহার করেছি। যখন এমন একটা স্মুথ ক্রিমি ফ্লোই কেকের ব্যাটার তৈরি হয়ে যাবে তখন আগে থেকে রেখে দেওয়া হাফ কাপ দুধটা অল্প অল্প করে অ্যাড করব। আমি প্রথমে একবারে বেশি দুধ অ্যাড করে কেকের ব্যাটারটাকে লিকুইড করে নিই, এতে করে ময়দা অ্যাড করার পর দলা পাকানোর সম্ভাবনা থাকতো। অল্প অল্প করে দুধ অ্যাড করে নিলে কেকের ব্যাটারে কোনো রকম দলাও পাকাবে না আর কনসিস্টেন্সিটাও দেখে বুঝে মেনটেন করা যাবে। এবার দিয়ে দিলাম 1/4 চা চামচ বেকিং সোডা আর 1 চা চামচ ভিনেগার। baking সোডাতে ভিনেগার অ্যাড করার সাথে সাথেই এমন বুদবুদ দেখা যাবে, তখন সঙ্গে সঙ্গে এই মিশ্রণটাকে কেকের ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। আপনাদের হাতের কাছে ভিনেগারটা অ্যাভেলেবেল না থাকলে আপনারা এখানে 1 চা চামচ লেবুর রসও ব্যবহার করতে পারবেন। সর্বশেষে কেকের ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে, না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা। স্প্যাচুলা বা চামচের সাহায্যে যখন কেকের ব্যাটারটা উপর থেকে ফেলবেন তখন এমন মিশে যাবে।
1 কাপ দুধ থেকে আমার 1/4 কাপ দুধ অবশিষ্ট রয়ে গিয়েছে। যেহেতু সব আটা ময়দার শোষণ ক্ষমতা একরকম থাকে না, তাই আপনাদের ক্ষেত্রে পুরো 1 কাপ দুধ লাগতে পারে, আবার আমার মতো এমন অল্প একটু রয়েও যেতে পারে। এটা কোনো ব্যাপার না, আপনারা কেকের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে বুঝে তারপর দুধ অ্যাড করবেন। কেকের ব্যাটারটা পারফেক্টলি রেডি। ঝোলা গুড়ের কেকটাকে বেক করার জন্য আমি একটি পাউন্ড কেকের মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের নিচে একটি baking পেপার দিয়ে মোল্ডটাকে চারিদিক থেকে অয়েল দিয়ে গ্রিস করে নিয়েছি। এবার কেকের ব্যাটারটা সরাসরি মোল্ডে ঢেলে দিচ্ছি। মোল্ডটাকে হালকা ট্যাপ করে দিচ্ছি যাতে কেকের ব্যাটারটা চারিদিকে খুব সুন্দরভাবে ছড়িয়ে যায় আর কোনো রকম এয়ার বাবলস ক্রিয়েট হয়ে থাকলে বেরিয়ে যায়। প্রথমেই বলেছিলাম আমি কোনো রকম ওভেনের ব্যবহার ছাড়া আপনাদেরকে পারফেক্ট ঝোলা গুড়ের কেক তৈরি করে দেখাবো। কেকটাকে বেক করার জন্য আমি আগে থেকে একটি বড় পাত্র 10 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। আমি পাত্রের নিচে অল্প একটু লবণ দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছে করলে এখানে লবণের পরিবর্তে বালুও ব্যবহার করতে পারবেন। কেকের ব্যাটার বানানো শুরু করার আগেই পাত্রটাকে চুলায় প্রিহিট হতে রেখে দিবেন। এবার পাতিলের একটি অ্যাপ্রোপ্রিয়েট ঢাকনা দিয়ে ঢেকে পাতিলের মুখটাকে বন্ধ করে দিলাম। এবার চুলার একদম লো হিটে কেকটাকে বেক করে নেব 50 মিনিট। 50 মিনিট পর ফিরে এলাম। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কেকটা কতটা বেশি ফুলে উঠেছে আর মাঝখান থেকে হালকা ফেটেও গিয়েছে। কেকের ঠিক মাঝ বরাবর একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিকটা একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা পারফেক্টলি বেকড। দেখতেই পারছেন কেকটা কতটা বেশি সফট, নরম, তুলতুলে হয়েছে। আমার এই ঝোলা গুড়ের পাউন্ড কেকটা 50 মিনিটেই বেক হয়ে গিয়েছে। আপনাদের ক্ষেত্রে সময়টা 5-10 মিনিট বেশিও লাগতে পারে, কিন্তু 50 মিনিটের কম লাগবে না। এবার আমি এই কেকটাকে ঠান্ডা হতে রেখে দিব 10 মিনিটের মতো। এই 10 মিনিটে আমি এই গুড়ের কেকের জন্য একটি জাদুর গুড়ের ক্রিম তৈরি করব। গুড়ের ক্রিম তৈরি করার জন্য একটি মিল্ক পটে দিয়ে দিলাম 2টি ডিমের কুসুম, 2 টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার একটি উইক্সের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। দুধটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার সরাসরি রান্নায় চলে যাব। চুলার মিডিয়াম টু লো হিটে একটি উইক্স দিয়ে অনবরত নেড়ে রান্না করতে থাকবো মিশ্রণটা ঘন হয়ে আসা পর্যন্ত। আমি ক্রিমে একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড করার জন্য এখানে ডিমের কুসুম ব্যবহার করেছি। আপনারা ইচ্ছে করলে ডিমের কুসুমটাকে টোটালি স্কিপ করতে পারবেন। ডিমের কুসুম ছাড়াও এই ক্রিমটা তৈরি করা যাবে আর একদম পারফেক্ট হবে। রান্না করতে করতে যখন ক্রিমটা এমন ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে একটি বাটিতে ট্রান্সফার করে নিব। ক্রিমটাকে উপর থেকে একটি ক্লিং র্যাপ পেপার দিয়ে ঢেকে দিচ্ছি যাতে উপরের পাশটা শক্ত না হয়ে যায়। এবার ক্রিমটাকে ঠান্ডা হতে ফ্রিজে রেখে দিব 10 মিনিটের মতো। এইদিকে কেকটাও খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার কেকটাকে ডিমোল্ড করে নিব। আপনারা ইচ্ছে করলে কেকটাকে ওভেনেও বেক করে নিতে পারবেন, একদম পারফেক্ট হবে গ্যারেন্টিড। প্রিহিটেড ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে কেকটাকে বেক করে নেবেন 50 মিনিটের মতো।
মাশাআল্লাহ, দেখতেই পারছেন কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও একদমই চুপসে যায়নি, আর কত দারুণ একটা কালারও এসেছে। এইদিকে ক্রিমটাও খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। ক্রিমটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এমন শক্ত হয়ে যাবে, তাই বিটারের সাহায্যে বিট করে ক্রিমটাকে আবারও স্মুথ অ্যান্ড ক্রিমি করে নিতে হবে। আপনাদের হাতের কাছে বিটার অ্যাভেলেবেল না থাকলে কোনো অসুবিধা নেই, আপনারা এই কাজটা উইক্স দিয়েও করতে পারবেন। এবার ক্রিমে অ্যাড করব 1/4 কাপ গ্রামীণ স্বাদের খেজুরের ঝোলা গুড়। এবার গুড়টাকেও ক্রিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই ক্রিমটা খেতে যে কতটা বেশি মজাদার এটা আমি যতই বলবো ততই কম হবে। ট্রাস্ট মি, আপনারা একবার এই ক্রিমটা বাসায় বানাবেন আর খাবেন, পরবর্তীতে অন্যান্য ভ্যানিলা আর চকলেট কেকও এই ক্রিম দিয়ে ফ্রস্টিং করা শুরু করবেন। তো তৈরি হয়ে গেল ক্রিমি ইয়ামি ডিলিশিয়াস গুড়ের কাস্টার্ড ক্রিম। আমি গুড়ের কাস্টার্ড ক্রিমটাকে একটি পাইপিং ব্যাগে ফিল করে নিয়েছি। এবার কেকের উপর আমার মন মতো ডিজাইন করে নিচ্ছি। এটা একদমই অপশনাল, টোটালি স্কিপ করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো যেভাবে খুশি সেভাবে সাজাতে পারেন। বিদেশি খাবারগুলোকে আমাদের দেশি উপকরণ দিয়ে বানিয়ে প্রেজেন্ট করতে আমার কাছে খুবই ভালো লাগে। কোনো রকম ডিম বা দইয়ের ব্যবহার ছাড়া এত নরম তুলতুলে কেক হয়েছে ভাবা যায়। এবার কেকটাকে কিছু pistachio, almond flakes and rose petal দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল খেজুরের ঝোলা গুড় দিয়ে তৈরি গুড়ের কেক। এই কেকটা খেয়ে কেউই বুঝতে পারবে না যে এটা ডিম, ময়দা, চিনি ছাড়া চুলায় তৈরি হয়েছে। বিশ্বাস করুন, আপনারা যদি একবার ডিম দই ছাড়া এই গুড়ের কেক তৈরি করেন, এটার প্রেমে পড়ে যাবেন। এবার আমি আপনাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি যে কতটা বেশি সফট হয়েছে। আমার মুখে বলার কোনো প্রয়োজন নেই, আপনারা দেখেই বুঝে ফেলেছেন যে কেকটা নাইফ লাগানোর আগেই কেটে যাচ্ছে, এতটা বেশি সফট। আমাকে অনেকেই কমেন্ট করে রিকোয়েস্ট করেছিলেন যে আপু হেলদি ডেজার্টের রেসিপি দিবেন, যেন বয়স্ক বা ডায়াবেটিক পেশেন্টরাও খেতে পারে, কিন্তু সেই সাথে যেন খুব বেশি মজাদারও হয়। এটার থেকে পারফেক্ট রেসিপি কি দ্বিতীয়টি হতে পারে? কোনো রকম চিনি ময়দার ব্যবহার ছাড়া গুড় দিয়ে যদি তৈরি করা যায় এত মজাদার কেক, আমি তো বলবো যে আপনারা ডিম ময়দা চিনি দিয়ে তৈরি করা কেক খাওয়াই ভুলে যাবেন। এই শীতের তাজা খেজুরের ঝোলা গুড় দিয়ে একবার এই কেকটি তৈরি না করে খেলেই কিন্তু মিস। দেখতেই পারছেন কেকটা কতটা বেশি নরম, তুলতুলে ও স্পঞ্জি হয়েছে। দেখে বোঝার কোনো উপায় নেই যে আমি কেকটা চুলায় তৈরি করেছি, তাও কোনো রকম ডিম ও ময়দার ব্যবহার ছাড়া। আমার আজকের এই ঝোলা গুড়ের কেক রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।